রসুলুল্লাহ পর্দা নেবার 6 মাসের মধ্যেই খাতুনে জান্নাত পাক পর্দা নিলেন। তেসরাই রমজানে, রমজানের 3 তারিখে উনি শাহাদাত বরণ করেছেন। তো উনার শাহাদাত পাকের যতগুলো কারণ ছিল তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে রসুল পাক মা ফাতিমাকে একটা বাগান দিয়েছিলেন যার নাম হচ্ছে বাগে ফেদাক। সেই রসুল পাকের পর্দা নেবার পরে কিছু সাহাবীরা সেই বাগে ফেদাককে কেড়ে নিয়েছিল জবরদস্তি করে এবং খাতুনে জান্নাতের পাকের উপরে জুলুম অত্যাচার করেছিল। যতগুলো কারণে উনি শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, তার মধ্যে একটা হলো বাগে ফেদাক কেড়ে নেওয়া এবং উনার উপরে জুলুম করা। উনি এতটা কষ্ট পেয়েছিলেন, কষ্ট পাওয়ার পরে, দুঃখ পাওয়ার পরে উনি পর্দা নেবার সময় মাওলা আলী মুশকিল কুশা আলী আলাইহিস সালাম হায়দার কারার ফাতেহে বাবে বেলায়েত উনাকে ওসিয়ত করে গিয়েছিলেন, স্বামী গো, আমি যখন পর্দা নেব আমার শাহাদাতের পরে আমার জানাজায় যেন বেশি লোক উপস্থিত না হয়, কারণ যারা বাগে ফেদাক কেড়ে নিয়েছে তারা যেন আমার জানাজাতে আসার সুযোগ না পায়। আপনি অল্প কিছু লোকদেরকে নিয়ে রাতের অন্ধকারে, রাতের গভীরে আমাকে মাদফুন করে দিবেন। তাই মা খাতুনে জান্নাতের জানাজা মুবারকে হাতে গোনা কয়েকজন লোক শরীক হয়েছিলেন, ওনার ঘরের লোকরা। আর ওনাকে মাদফুন করার সময় ওনার খুব কাছের পরিবারের লোক ছাড়া কেউ অংশগ্রহণ করতে পারে নাই। রাতের অন্ধকারেই ওনার মাদফুন হয়েছে। কারণ হচ্ছে যারা ওনার উপরে জুলুম করেছে, বাগে ফেদাকে কেড়ে নিয়েছে, কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে, তাদেরকে খাতুনে জান্নাত পাকের জানাজাতে আসতে বারণ করে দিয়েছিলেন। এই জন্য খাতুনে জান্নাত পাক তেসরাই রমজানে শাহাদাত বরণ করেন। তেসরাই রমজানের রাতের অন্ধকারেই ওনাকে মাদফুন করা হয়।